আমার বউ আমাকে দাড়ি মাথার চুল স্টাইল করে কাটতে বলে, এখন আমি কি করব? ওই বউ তালাক দেন, ওই বউ নিয়ে সংসার হবে না। আমার বউ আমার মায়ের কথা মানে না, এখন আমি কি করব? দোষ আপনার মার না আপনার বউর? আপনার যদি মার দোষ হয় তাহলে আপনি ধৈর্য সহকারে মিলমিশ করে থাকেন, আর দোষ যদি আপনার বউর হয় তাহলে আপনি তালাক দেন। বুঝতে পারেননি? দোষ যদি আপনার মার হয় তাহলে কি করবেন? মিলমিশ করে থাকেন। আর দোষ যদি আপনার বড় হয় তাকে বুঝান, সে যদি ভালো হয় ভালো, আর যদি ভালো না হয় তালাক দেন, বিধান তো আছে, আর একটা বিয়ে করেন। বাথরুমে থাকা অবস্থায় আজানের জবাব দেওয়া যাবে কি? যদি বাথরুম করে তাহলে দিবে না, কিন্তু সে তার যদি বাথরুম করা শেষ হয়ে যায়, উজু করতেছে, মুখ ধুতেছে, হাত পা ধুতেছে, তখন সে জবাব দিতে পারবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। অসুস্থ অবস্থায় গোসল ফরজ হয়েছে, এ অবস্থায় গোসল করলে অসুস্থতা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, এখন করণীয় কি? আপনাকে যদি সার্টিফাই অর্থাৎ সার্টিফিকেট প্রাপ্ত নিবন্ধিত বিশেষজ্ঞ ডাক্তার আপনাকে বলে আপনি যদি ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে আপনার রোগ বেড়ে যাবে, বিকল্প হিসেবে আপনি গরম পানি ব্যবহার করবেন। আর যদি ডাক্তার বলেই দেয় আপনি ঠান্ডা পানিও নিতে পারবেন না, গরম পানিও নিতে পারবেন না, তখন তায়াম্মুম করবেন। অক্ষম হলে, বুঝতে পেরেছেন কি হলে? অক্ষম, যখন কোনো উপায় নাই। জুমার দিন মুয়াজ্জিন তার কাজ সম্পাদন করার জন্য মসজিদে আগে যায়, তাহলে মুয়াজ্জিন উট কুরবানির সওয়াব পাবে নাকি যে মুসল্লি প্রথমে যায় তিনি উট কুরবানির সওয়াব পাবে? মুয়াজ্জিনও পাবে না, যে প্রথমে যায় সেও পাবে না। কেন? সহিহ বুখারীর আটশো একাশি নম্বর হাদিস যেটা, সেটাতে একটা শব্দ আছে সাআতুন। সাআতুন শব্দের অর্থ হলো ঘন্টা। সাআতুন শব্দের অর্থ কি? ঘন্টা। ষাট মিনিটে কয় ঘন্টা? এক ঘন্টা। আর জুমার দিন হলো বারো ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত যাওয়ার অনুমতি আছে। তার মানে যখন জুমার আজান হয় তখন থেকে নিয়ে যখন সূর্য ওঠে তখন থেকে নিয়ে যখন জুমার আজানের ওয়াক্ত হয় তখন পর্যন্ত এই সময়কে পাঁচ ভাগে ভাগ করবে। এরপরে প্রথম ভাগে যে যাবে ও উট পাবে। এখন যদি এক কোটি লোক যায় তাহলে এক কোটি লোকই উট পাবে।
কথা বুঝতে পেরেছেন? একক নয়, এক কোটি লোক যদি আপনি ধরেন, পাঁচ ঘন্টা আমরা ধরে নেই, ধরেন সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা এর মধ্যে যারা যাবে তারা উট পাবে। সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা এর মধ্যে যারা যাবে তারা তারা গাভী পাবে। সাড়ে আটটা থেকে সাড়ে নয়টা এর মধ্যে যারা যাবে তারা বকরি পাবে। সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা এর মধ্যে যারা যাবে তারা কি পাবে? একটা মুরগি দান করার সওয়াব পাবে। সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা বা আজানের আগ পর্যন্ত এর মধ্যে যারা যাবে তারা ডিম পাবে। আর সালাফরা মজা করে বলতেন, এরপরে যারা পাবে ওরা ঘোড়ার ডিম পাবে। ঘোড়ার তো ডিম নাই, তাই ওর নেকিও নাই, বোঝেন নাই? খরগোশ আর ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? এটা ইখতিলাফি মাসালা। কোন বর্ণনায় কিছু কিছু ক্ষেত্রে বৈধতা রয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে অবৈধতা রয়েছে।